ভরা বর্ষায়ও মিলছে না ইলিশ, ঝাটকার কেজি আটশো পঞ্চাশ। বরিশাল নগরীর পোর্ট রোড মৎস্য অবতরণ কেন্দ্রে বর্ষার এই সময়ে চারশো থেকে পাঁচশো মণ ইলিশ আসত প্রতিদিন। শ্রমিকদের দম ফেলার ফুরসত থাকত না আড়তে। কিন্তু এবারে চিত্র ভিন্ন। প্রায় এক মাস ইলিশ ধরায় নিষেধাজ্ঞা উঠে গেলেও দিনে পঞ্চাশ মণ ইলিশ আসছে না এই মৎস্য আড়তে। যদিও মৎস্য অধিদপ্তর দাবি করেছে নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় কেজি সাইজের ইলিশের দাম কমেছে এক হাজার টাকা। ভারতের রপ্তানির সুযোগ বন্ধ হওয়ায় বৃষ্টি বাড়লে পাড়া মহল্লায় সচরাচর ইলিশ পাওয়া যাবে, দাম আরও কমার সম্ভাবনা রয়েছে। পোর্ট রোড মৎস্য আড়তদার মালিক সমিতির সদস্য ইয়ার হোসেন বলেন, তেইশ জুলাই ইলিশ ধরায় নিষেধাজ্ঞা শেষ হয়েছে। এরপর প্রায় এক মাস হতে চললেও জেলেরা নদী সমুদ্রে কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছে না, তাই আড়তেও মাছ আসছে না। নদীর পানি দূষণ, বৈরী আবহাওয়ার কারণে মাছ আসছে না। তারপরও আমরা আশা করছি বৃষ্টি আরও বাড়লে মাছ বাড়তে পারে। মাছ না পাওয়া গেলে জেলেরা যেমন ঋণী হবেন, তেমনই আমাদেরও লোকসান গুনতে হবে। ক্রেতা মকবুল হোসেন বলেন, আষাঢ় শ্রাবণ শেষ হয়ে এখন ভাদ্র মাস চলছে, এখনও ইলিশের দামে আগুন। আজকে ইলিশ কিনতে এসে দেখি নিষেধাজ্ঞার সময়ে যে দামে বিক্রি হতো তেমনই বিক্রি হচ্ছে। প্রতি বছর যে টিভি পত্রিকায় দেখি ইলিশের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে, তাহলে সেই ইলিশ কোথায়? বাজার ঘুরে দেখা গেছে পাইকারি বাজারে প্রতিমণ এলসি সাইজের ইলিশ ষাট হাজার, এক কেজির ইলিশ পঁয়ষট্টি হাজার, পাঁচশো থেকে ছয়শো গ্রামের ইলিশ তিপ্পান্ন হাজার, ঝাটকা চৌত্রিশ হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে রূপাতলী বাংলা বাজার ও নতুন বাজার ঘুরে দেখা গেছে পাঁচশো গ্রামের ইলিশ বারোশো পঞ্চাশ থেকে তেরোশো, আটশো থেকে নয়শো গ্রামের ইলিশ ষোলোশো, এক কেজির ইলিশ সতেরোশো পঞ্চাশ, দেড় কেজি বাইশশো থেকে তেইশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ইলিশ বিক্রেতা আরাফাত হোসেন বলেন, আড়তে মাছ না আসায় কেজিতে একশো থেকে দেড়শো টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। মাছের দাম নির্ভর করে মাছ আসার ওপরে। পরশুদিন আড়তে বারোটি ট্রাক এসেছিল, সেদিন কম ছিল, আজকে পাঁচটি ট্রাক এসেছে, মাছ নাই তাও দাম বেড়েছে। ক্রেতা ইকবাল হোসেন বলেন, ফেসবুকে দেখলাম দাম কমিয়ে দিয়েছে, এসে দেখি দাম আগের মতোই আছে। খুচরা বাজারে ঝাটকার কেজি বিক্রি হচ্ছে আটশো থেকে আটশো উনষাট টাকায়। অন্য ইলিশের দাম জিজ্ঞেস করিনি, ঝাটকার দাম এত হওয়ায় তেলাপিয়া কিনে বাসায় ফিরছি। মৎস্য আড়তদার আক্তার হোসেন বলেন, ইলিশের ভরা মৌসুমেও মাছ না থাকায় লোকসান গুনছি। মাছের ট্রলার, জেলে সব মিলিয়ে যে টাকা খাটিয়েছি তা কিছুই উঠছে না। বাজারে মাছের দাম অনেক বেশি। বরিশাল জেলা মৎস্য কর্মকর্তা রিপন ক্লান্তি ঘোষ বলেন, মাছের উৎপাদন ঠিকই আছে, সমস্যা হচ্ছে সড়ক যোগাযোগ উন্নত হওয়ায় এখন আর আড়তে আসতে হয় না জেলেদের। যেমন মেহেন্দিগঞ্জ, হিজলা, ভোলার জেলেরা মাছ ধরে হয় ঢাকা না হয় চাঁদপুর নিয়ে যায়। আবার বরগুনা, পটুয়াখালী এলাকার জেলেরা সড়ক পথে সরাসরি ঢাকায় পাঠাচ্ছে। এজন্য স্থানীয় বাজারগুলোতে চাহিদার বেশি ইলিশ সরবরাহ হচ্ছে না।
তিনি বলেন, মে মাসে এক কেজি ওজনের ইলিশ কিনেছি চব্বিশশো পঁচাশি টাকায়। নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় তা বিক্রি হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকায়। দাম কিন্তু কমেছে প্রায় এক হাজার টাকার কাছাকাছি। ভারী বর্ষণ হলে ইলিশও প্রচুর ধরা পড়বে। জেলেদের হতাশ হওয়ার দরকার নেই। সরকার ঘোষণা দিয়েছে ইলিশ বিদেশে পাঠানো কমিয়ে আনার জন্য, এতে করে স্থানীয় বাজারগুলোতে ইলিশ পাওয়া যাবে।